নমস্কার, তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে শনিবার, ঢাকার থেকে এক রুগী এসেছে তো আসন করার জন্য। তো আজকে তো আমি আসনে বসি না, বৃহস্পতিবার আসনে বসি। তো আজকে আপনাদেরকে আমি কিভাবে ঘটের মাধ্যমে জলের মাধ্যমে দর্পণ করে মানুষের সব কিছু কথা বলে দিতে পারি, আপনারা তা দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট অবশ্যই আপনার মতামত জানাবেন। আপনাদেরকে তো এই বিদ্যা দিয়েছিলাম, আপনারা কোনো কিছু করতে পারেননি। আজকে এমনি আপনাদেরকে মাঝে দেখাচ্ছি, দেখুন ঘটে কীভাবে জল কষে মানুষ কী বিষয়ে জানতেছে না আছে সব কিছু বলে দেওয়া যায়। দেখুন এই যে এগুলো ঢাকা থেকে এসেছে, এগুলো রোগী, আপনারা দেখুন এগুলো আসুন জানতে আইছে। আপনাদের মুখে শোনা হোক, কোথা থেকে আইছেন আপনার? ঢাকা থেকে আইছেন কি জলের মাধ্যমে দর্পণ দেখার জন্য আইছেন?
হ্যাঁ।
তো দেখুন আপনারা দেখুন, আমি যে আপনাদেরকে শিখাইছিলাম দর্পণ কিভাবে জলে দেখাতে হয়, দেখতে হয় মানুষের। আগে এরকমভাবে ঘটে আপনারা ফোঁটা দিয়ে নেবে, পিতলের ঘট লাগবে, শিবকালী বিশ্বরের নামে ফোঁটা দিয়ে নেবেন। ইমন নাম না?
হ্যাঁ।
বিক্রম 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 রিমন রিমন রিমন। হে বাবা শাশুনষ্ট হেমা সোনকালী হেমা মনসাদ হে গোবিন্দ হে গুরু, তোমাদের কিবা তোমার সাথে তোমাদের দোহাই দিই আমি ঘরে জল খুঁজছি। এই ঘরের জলেতে রিমনের ব্যাপারে যা কিছু জানতে চাই, যা কিছু বুঝতে চাই, সব কিছু আমার ঘটের মাধ্যমে জলের মাধ্যমে সব কিছু দেখাও এবং সব কিছু বলাও। দোহাই গুরু শিব সত্য আমার বিশ্বের মংস পদ্মাবদায় আমার তন্ত্র মন্ত্র জলপরাজ নরচর সরকার তেত্রিশ কোটি দেবতা মুন্ডু সেরা নরকে আপনারা দোহাই ধর্মে দোহাই ধর্মে দোহাই ধর্মে। এসো কালী বসে ঘটে চলচল কালী শ্মশান ঘাটে শ্মশান ঘাটে কালী তুই কাল পেছনে কাল জননী কাল নিজনে এই রূপে জলে দেখে মা আদ্যা ভবনে কাদ বরাবর ধর্মে দয়। এসো কালী বসে ঘটে চলচল কালী শ্মশান ঘাটে শ্মশান ঘাটে কালী তুই কাল পেছনে কাল জননী কাল নিজল এই রূপে জলে দেখে মা আদ্যা ভবনে কাদ বরাবর ধর্মে দেয়। এসো কালী বসে ঘটে চলচল কালী শ্মশান ঘাটে শ্মশান ঘাটে কালী তুই কাল পেছনে কাল জননী কাল নিজনে এই রূপে জলে দেখে মা আদ্যা ভবনে কাদ বরাবর ধর্মে দেয়। ওং হ্রিং শ্মশান কালকায় নমঃ, ওং হ্রিং শ্মশান কালকায় নমঃ, ওং হ্রিং শ্মশান কালকায় নমঃ। হে মা শ্মশান কালিকা, তোমার কিবা তোমার সহ তোমার দয় তোমার শ্রীচরণে আমি এই প্রদীপ জ্বেলে দিয়েছি। এই প্রদীপের জ্বালানো জ্বলন্ত ফুলের সর্বদাই ইমন নামে যে ব্যক্তির যা কিছু আছে, হে মাতা শ্মশান কালী, তুমি ঘটের মধ্যে জলের মধ্যে দেখা দাও এবং সর্বদাই যা কিছু জানতে চাই সব কিছু আমাকে দেখাও। দয়া গুরু দয়া গুরু শিব সর্ব তেত্রিশ কোটি দেবতা আমার বিশ্ব মংসের পদ্মাবতী দেয়। যার নামে জানতে চাইছেন তার পারিবারিক সম্পর্ক নিয়ে জানতে চাইছেন এবং তার শৈলগত নিয়ে জানতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার কথা বোঝা গেছে? কথা বলতে হবে।
নাই, মানুষ বোঝে না, লা নতুন আসছে লা,
হ্যাঁ, লোক না, আমার মায়ের মায়ের কাছেই থাকে।
লাতিন নামে আসছে।
তার শরীরের ব্যাপার নিয়ে জানতে চাইছেন,
হ্যাঁ
তার শরীরে কী হয় না হয় কী রকম এই ব্যাপারগুলো নিয়ে জানতে চাইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ লা।
দাঁড়া দেখতেছি।
হ্যাঁ, আমাকে দেখাও যে কি হয় না হয় সেটা আমাকে দেখাও, কি কি কারণে কি হচ্ছে না হচ্ছে সেটা আমাকে দেখাও। সর্বদা অসুস্থ বোধ করে।
হুম।
হ্যাঁ, আবল তাবল বকে,
হ্যাঁ। হ্যাঁ, আবল তাবল বকে।
আবল তাবল বকে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কি হচ্ছে সেটা দেখাও, কি কারণে আবল তাবল বকছে সেটা আমাকে দেখাও। থাকে বাড়িতে থাকে, থাকে বাইরের সাইডে ছুটে বেড়ায়।
হয়, ছুটে বেড়ায় কি কারণে সেটা?
এটা কি আছে সেটা বলো, কিসের কারণে মানুষ করেনি না কোনো কিছু না দেবদানু না কি, আমাকে সেটা দেখাও। এটা তো জিন লাগানো আছে, জিন পাস লাগানো আছে।
হুম। জিন পাস লাগানো আছে।
হ্যাঁ,
সেটা কতদিন থেকে?
এটা জিন পাস লাগানো আছে, এর ফলে সর্বদাই যেটা মন চায় সেটা করে, নীরব কোনো বসে থাকে, বোঝা গেছে? কারোর সাথে ঠিক মতো কথা বলতে চায় না,
হ্যাঁ, এটা ঠিক বা।
বোঝা গেছে?
হ্যাঁ, এটা ঠিক।
নিজের নিজের মনে নিজেই, বোঝা গেছে?
হুম।
আবার যেদিক মন মন যাবে, যেদিক যেতে মন হবে সেদিকে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ, সেদিকেই চলে যাবে। কারো কথা মানেও না, শোনেও না, চিনেও না।
হ্যাঁ, এটা লাগানো না, এটা কোনো লোক কবিরাজ দ্বারা কোনো লাগানো, এমনিতে এটা জিন পাস লেগেছে, এটা বোঝা গেছে?
হ্যাঁ, তা আরা না কি আর
মাঝে সাঝে মাঝে সাঝে কান্নাকাটি সিস্টেমও করে।
এই দুই দিন এই কালকে নিয়ে এরকম কান্নাকাটি করবে লাগছে।
হ্যাঁ, কান্নাকাটিও করে। তো এখানে আনতে হবে, না আনলে হবে না, ঝাড়ফুঁক দিয়ে ওই জিনিসটা সরাতে হবে, জল পড়া দিতে হবে এবং তাবিজ কবজ দিয়ে বন গাও বন করতে হবে, বোঝা গেছে?
আর দেখো দিন বাবা, মেয়ে পামতো করে গেছে দেখো তো।
দ্বারা দেখতেছি
সেটা এখন কিছু করেছে নাকি এই সন্ধ্যায় মা ছুটে আসে ঢাকাতে।
যে ব্যাপার নিয়ে জানতে চাচ্ছে, প্রথমে বলেছিলাম সম্পর্ক, একটা ব্যাপার নিয়ে জানতে চাইছেন, ইমন নামে সম্পর্ক, বোঝা গেছে?
হ্যাঁ, সেটা বুঝেছি। হ্যাঁ।
মেয়ের সাথে যে সম্পর্কটা আছে, বোঝা গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, মেয়ের তো পাশ লাগানা, বোঝা গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
টাকা পয়সা তো মেয়ের পিছনে ব্যয় করে, বোঝা গেছে?
হ্যাঁ, সেটা ব্যয় করে।
খরচ করে।
হ্যাঁ।
কিন্তু ইদানিং আসে কিন্তু মেয়ের প্রতি একটু তাদের কথা কাটাকাটি হয়েছে এবং কথাবার্তা অমত একটু দেখা যাচ্ছে, বোঝা গেছে?
হুম। সেটা ছেলেও মত না মেয়েও মত।
দুজনা ভিজে কোনো কথা কাটাকাটি হয়েছে একটু, বোঝা গেছে?
হয়, এলা হসলে এলা চলছে।
হ্যাঁ, কথা কাটাকাটি হয়েছে, ফ্যামিলিগত জানতে পেরেছে মেয়ের।
হ্যাঁ, এটা জানতে পারছে লাও।
হ্যাঁ, ফ্যামিলিগত মেয়ে এটা জানতে পেরেছে, এর ফলে সর্বদাই এটা মানে সম্পর্কটা নষ্ট আর নষ্ট হয়, মেয়ে সম্পর্কের সম্পর্ক নষ্ট হয়, দুজন দুজনকে থাকতে পারে না, এই কারণে ছেলে কান্নাকাটিও করতেছে, বুঝে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কিছু ভাল লাগতেছে না, এরকম অবস্থা এখন হয়ে আছে। এখন কী চাচ্ছেন সেটা বলেন।
এখন কিভাবে মেয়ের ইচ্ছা রে, মেয়ে তো বিবাহিত।
মেয়ে যে বিবাহিত যে ক্রিয়াটা আছে, বোঝা গেছে?
হ্যাঁ।
পিছাতে হলে বিচ্ছেদের কাজ করে নিতে হবে, বোঝা গেছে?
হ্যাঁ, সেটা করি।
এখানে আসতে হবে, আসে লবণ নিয়ে আসছেন,
না বা।
মিষ্টি দিয়ে হবে না, লবণ লাগবে, এক মুঠ লবণ লাগবে, আমি বিচ্ছেদের কাজ করে দিচ্ছি, বিচ্ছেদের কাজ করে নিয়ে যান, তাহলে হবে।
লবণ কি দোকানত পাওয়া যাবে না তো?
আমি যা বললাম তা সর্ব ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
না, সব ঠিক আছে, কিন্তু এখন হচ্ছে বঞ্চিত কেন করবে?
মানে এর পিছনে আরো লোক আছে, ওর বন্ধু বান্ধব, হেরাই কথা কয় সব।
বন্ধু বান্ধব এটা যেটাই কেয়া করে থাক সমস্যা নাই, বোঝা গেছে?
সব ইয়া করবি।
সব কাটান করে দেবো আমি। মেয়ে ছেলের ভিতর এমনিতে ঝগড়া সৃষ্টি হবে, দুজন দুজনকে ভুলে যাবে, বোঝা গেছে? কেউ কাউকে দেখে কেয়া করবে না, দুজন দুজন ঘৃণা আসবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু নবল নিয়ে আসেন, আমি আরও গাছ গাছরা অবশ্যই তুলতে হবে, তুলে আমি বিচ্ছেদের কাজ করে দেবো, নিয়ে যাই।
হ্যাঁ, আবার কাপড় চোপড় আবার মনে করো মিষ্টি টিষ্টি করে দেন এলাই তো আবার লিয়ে।
না মিষ্টি ওটা কি আর মিল মোহাম্মদের এটা ক্ষেত্রে, নবল হলো বিচ্ছেদের ক্ষেত্রে। তো
মা এদিকে তো লোক নাই, দোকান নাই।
স্কুলেরও ঠিক জানো, স্কুল খেলি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।